রাতের আলোচনায় সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ আলোচনা। হেডলাইন এবং লাইট ক্লোজ গ্রিন স্ক্রিন নেই, চলো গ্রিন স্ক্রিন নিয়ে আসেনি এখানে। তো হেডলাইন দেখে হয়তো অনেকেই যে বলতে পারেন যে কি বলে দাদা ভাই বন্ধু যাই হয় না কেন, কি বলে উল্টো পাল্টা প্রতিদিন একটা এরকম করতে বলে, একদিন এরকম করতে বলে, এই থেকে হয়তো অনেকের বিরক্তিবোধ অস্বস্তিবোধ হতে পারে, কিন্তু কিছু করার নেই। অ্যাকচুয়ালি দুনিয়াটাকে এমন উলঝানের মধ্যে নিয়ে চলে এসেছে, মানে প্রতি মুহূর্তেই এক একটা তথ্য আসতে থাকে এক ধরনের বিচারধারা চিন্তা ভাবনা নিয়ে। তো সেই সমস্ত তথ্যগুলো যখনই আসে চোখের সামনে, তখনই কিন্তু আমি নিজেও দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি যে কোন জিনিসটি বলবো কোন জিনিসটি বলবো না। এবং পরে যখন ভাবতে থাকি যে না এই বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে, সেই রকম হচ্ছে দ্বিধাগ্রস্ত দ্বৈত মত অবলম্বী বিষয়ে নিয়ে কিন্তু আজকে আলোচনা করব যে কি হয়েছিল। কারণ এই বিষয়টি নিয়ে কিন্তু এর আগে একটি ভিডিও দিয়ে আছি, সেখানে অবশ্যই দেখতে পারেন। যিনি লাইভ আছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে মূল আলোচনায় কিন্তু ঢুকবো। যে তথ্য কিন্তু আপডেট হচ্ছে, আপডেট হচ্ছে, এবং সেখান থেকে একটি তথ্য যখন দেখছিলাম, সেই দেখতে দেখতে কি দেখলাম যে আমরা যারা এখনকার সময়ে মানে ঘরে বসে বসে কিন্তু অনেক সময় আমরা পাস করি, অনেকটা টাইম অতিবাহিত করে ফেলি, যে ঘন্টার পর ঘন্টা বাড়িতে বসে গেছি। এই বসে থাকতে থাকতে সৃজিতা মণ্ডলজিকে অসংখ্য ধন্যবাদ, লাইভে স্বাগত। যেটা বলছিলাম যে আমরা ঘরে পড়ছি সারাদিন, হয়তো আমাদের কম্পিটিশন আছে, পরীক্ষা আছে, এই কম্পিটিশনের জন্য আমাদের বাড়িতে বসে থাকতেই হবে, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। কিন্তু 3-4 ঘন্টা লাগাতার বসে আছি, মা বাবা এদিকে ডাকাডাকি করছি, কিন্তু আমাদের কোনো সাড়া নেই।
এইরকম যারা আমরা প্রতিনিয়ত সময় বসে বসে কাটাচ্ছি তাদের জন্য নাকি অনেকটাই চিন্তার বিষয় আছে, এবং কি আছে বিষয় সেই নিয়ে কিন্তু জানবে। এবং কোথায় এই গবেষণাটা হয়েছে, যে কোনো গল্পর কথার জগতে নয় বা কোনো যেই ধরনের বলে যে গল্প বলছে বা কোনো গল্পের বইয়ে হয়েছে এই সমস্ত বিষয়গুলি আছে না, সেই বিষয়গুলি নয়। এটি বলছেন সুদূর সেই যে ইউনিভার্সিটি অফ পিটসবার্গ, একটা বিখ্যাত ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ পিটসবার্গের গবেষণাগার। গবেষণাগার কাদের? এখানে যারা মেডিকেল গবেষণাগারের সঙ্গে যুক্ত আছে তারা প্রতিনিয়ত একটি বিষয়ের ব্রেনের উপরে, বিশেষ করে ব্রেনের উপরে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করছিলেন যে ব্রেন কিভাবে কাজ করে এবং কিভাবে ধীরে ধীরে ব্রেনের হচ্ছে ক্ষমতা কমে যায়, তার উপরে দীর্ঘ 6-7 বছর ধরে কিন্তু গবেষণা চালিয়েছিল। এর আগেও কিন্তু যে অ্যালঝাইমার্স বলে একটি শব্দ আমরা শুনেছিলাম, যেটি ব্রেনের সঙ্গে সম্পর্কিত। আসতে পারে যে অনেক সময় জিজ্ঞেস করতে পারে যে অ্যালঝাইমার্স রোগ বা অ্যালঝাইমার্স টার্মটি কিসের সঙ্গে সম্পর্কিত, কোন রোগের সঙ্গে বা কোন অঙ্গের সঙ্গে যুক্ত আছে, সেই সম্পর্কিত প্রশ্ন আসতে পারে এবং এটি কিভাবে কাজ করে। এই অ্যালঝাইমার্সের মধ্যে যে কোষগুলি থাকে, আমরা জানি যে অসংখ্য কোষ নিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটি পার্ট তৈরি হয়েছে। সেই পার্টের একটা অংশ হচ্ছে ব্রেনের যে মেমোরি আছে, সেই মেমোরির যে অ্যালঝাইমার্স একটি রোগের টার্ম আছে, কি অ্যালঝাইমার্স রোগ, যে স্মৃতিকে বিস্মৃত করে দেয়। বিস্মৃত কি করে হয়ে যায়? এই যে এখানে যে বলতে পারি মেমোরি যে স্টকার জায়গাটা আছে আমাদের ব্রেনে, সেই মেমোরি যে কোষগুলি নিয়ে গঠিত, সেই কোষগুলিতে যখন প্রোটিনের অভাব আসে তখন ধীরে ধীরে এটি কিন্তু ক্ষমতা হারাতে থাকে। কিন্তু আবার গবেষণা করে দেখা যাচ্ছে শুধু প্রোটিনের অভাবে নয়, এই যে আমরা ঘন্টার পর ঘন্টা বসে মোবাইল দেখছি, রিল দিচ্ছি বা হয়তো কোনো কাজ নেই ঘুমিয়ে আছি, কিছুই ভাবছি না, এইভাবে যারা আমরা কাজগুলো করি, সময়টা অতিবাহিত করি, সেই অতিবাহিত সময়ের মধ্যে আমাদের ব্রেনটা বেশিরভাগটাই কিন্তু হচ্ছে নীরব থাকে। সেই নীরব অবস্থার মধ্যে যে বিষয়টি আছে, সেই নীরব থাকার ফলে কি হয়, আমাদের ব্রেনকে কিন্তু একটা পরিশ্রম করতে হয় বা কাজ করতে হয়। কারণ যত অ্যাক্টিভ থাকবে, যত বলতে একটা লিমিটেডের মধ্যে আছে, অ্যাক্টিভ থাকলে পরে ব্রেনটা কিন্তু আপডেট হতে থাকে এবং কোষের ক্ষমতা বাড়তে থাকে নাকি। এটা কিন্তু আমার মত নয়, এটি সেই পিটস বা ইউনিভার্সিটির যারা গবেষক আছে মেডিকেলের, তাদের মত যে এইভাবে যারা প্রতিনিয়ত একবারে বসে না থেকে কোনো কাজকর্মহীন ভাবনা চিন্তার বাইরে যারা শুধু টাইম পাস করছে বা আলস্য ভরা জীবনযাপন করছে, সেই আলস্যের জীবনযাপনে যারা মগ্ন হয়ে আছে বা ডুবে আছে, তাদের ব্রেন যথেষ্ট পরিমাণ পুষ্টি পেলেও হয়তো দিনের বেলা 1 ঘন্টা 1.5 ঘন্টা এক্সারসাইজ করছে, তা সত্ত্বেও কিন্তু তাদের ব্রেন ধীরে ধীরে ক্ষমতা হারাতে পারে। কালীচরণ দাকে জানাচ্ছি ভালো আছি, আমি ভালো আছি অবশ্যই, আশা করছি আপনারাও ভালো আছেন। তো সেই গবেষকরা কি জানাচ্ছিলেন যে যখন নাকি আমরা এইভাবে বসে বসে বেশিরভাগ সময়টা ব্রেনটাকে ইউজলেস করে, আমরা থ্রি ইডিয়টস মুভি দেখেছি, সেই থ্রি ইডিয়টস এর কিন্তু একটি ডায়লগ, যে ভাইরাস ছিলেন, সে ভাইরাসের রোল যিনি করেছিলেন প্রফেসরের, তিনি কিন্তু একটা জায়গায় যে ক্যারেক্টার, তিনজনা ক্যারেক্টার ছিল, তার মধ্যে একজনকে বলছিল যে এই দুজনের ব্রেন হচ্ছে মাধবন আরেকজন যে ছিলেন, মানে এই দুজনের ব্রেন হচ্ছে ইউজলেস ব্রেন, এই ব্রেনকে যদি আমরা মার্কেটে গিয়ে বিক্রিও করি তবু কেউ কিনবে না। সেই ডায়লগটার কথা কিন্তু মনে পড়ে যায় যে আমরা যদি এইভাবে ইউজলেস ভাবে থাকি, ব্রেনকে কাজে না লাগাতে থাকি, তাহলে নাকি অ্যালঝাইমার্স রোগটি আমাদের ধীরে ধীরে গ্রস্ত হয় এবং ব্রেনকে ড্যামেজ করে দেয়। এখানে কিন্তু শুধু পুষ্টিতে কাজ হয় না। তাহলে এর থেকে সলিউশন কিভাবে আসা যায় বা বাইরে কিভাবে বেরোনো যায়, সেটা বলছেন যে আমাদের প্রতিদিন নিয়মিত কিছু কাজ করা দরকার, শারীরিক পরিশ্রম যেমন এক্সারসাইজ তো আছেই, এক্সারসাইজের সঙ্গে সঙ্গে কিছু শারীরিক পরিশ্রম, বন্ধুদের সঙ্গে গল্প বা কিছু টাইম আড্ডা মারা, মার্কেটে একটু ঘুরে আসা, সেখান থেকে যে আমাদের ব্রেনটা কিন্তু একটা ফ্রেশনেস অনুভব করে বা অনুভূতি থাকে এবং বাইরের পারিপার্শ্বিক যে জগতে বিষয়গুলি চলাফেরা করছে সেই সম্বন্ধে আপডেট হতে গিয়ে কি হয়, আমাদের ব্রেনটা কিন্তু ক্রিয়ান্বয়ী হয়ে ওঠে। এই ক্রিয়ান্বয়ী হয়ে ব্রেনের ক্ষমতাটা কিন্তু কার্যকরী থাকে এবং উন্নয়নের দিকে যায়। এবং সঙ্গে সঙ্গে যারা আমরা পড়াশোনা করি, মাথাটাকে কাজে লাগাতে থাকি, তাদের কিন্তু ব্রেন আপডেট হতে থাকে, তাদের পক্ষে বেশি চিন্তার কিছু নেই। এখানে হেডলাইনটা যদিও দিয়েছি যারা আমরা বেশি পড়াশোনা করছি, এখানে পড়াশোনা বলতে যারা এইভাবে বসে থাকি, অ্যাকচুয়ালি যারা ব্রেনকে কাজে লাগাচ্ছে, ম্যাথ করছে, ইংলিশ করছে বা অন্য কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছে, তাদের বেশি ভয়ের কিছু নেই। মাঝে মাঝে একটুই ভয় যে শরীরটা জানে দৃঢ় মানে স্থির হয়ে না যায়, তার জন্য মাঝে মাঝে একটু চলাফেরা বা এক্সারসাইজ, আধা ঘন্টা এক ঘন্টা এক্সারসাইজ করে রাখবেন না, তাহলে কোনো অসুবিধা নেই। এবং নিয়মিত পড়াশোনা যেমন করছেন, পড়াশোনা করতে থাকুন। আমাদের এই পড়াশোনার মধ্যে থেকে যারা ব্রেনকে কাজে লাগায় তাদের বেশি চিন্তার কিছু নেই, তাদের আরও ডেভেলপ হবে। সঙ্গে সঙ্গে একটু পুষ্টিকর খাবার এবং হালকা শরীর চর্চা এবং ঘোরাফেরা, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা কাজটা কিন্তু করতে থাকবেন। এই তথ্য কিন্তু তারা জানাচ্ছেন। এটা ছিল আজকের ছোট্ট একটা আলোচনা যে অ্যালঝাইমার্স কি এবং আমাদের ব্রেনকে কিভাবে ঠিক রাখা যায়। কারণ আমরা এই রিসার্চটা কেন বেশি করে আসছে তার পেছনে কিছু ঘটনাও আছে বা কারণও আছে। সেটি হচ্ছে যে বর্তমানে দেখবে, বর্তমানে এমনি তো আমরা যারা ভারতবর্ষের আছি, অন্য দেশের কথা ছেড়ে দিচ্ছি, ভারতবর্ষের যে পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হয়ে যাচ্ছে যে বেকারের সংখ্যা কিন্তু নাকি ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বেশি হয়ে গেছে। ভারতবর্ষের জনসংখ্যা বেশি, তো কাজের বিষয়টিও নেই, কাজও তৈরি হচ্ছে না। সেখান থেকে যে বেকারের সমস্যাটা হয়েছে, এই বেকারের সমস্যা থেকে আমাদের এন্টারটেনমেন্ট যে মোবাইল টোবাইল এসব ল্যাপটপ ট্যাপটপ এসে গেছে, তো বিভিন্ন রকম এন্টারটেনমেন্টের বিষয় এসে কি করবে এখন বেকার ছেলেগুলো, কি করবে? কেন এদিকে কাজ নেই, কোনো ই নেই, বাড়ির বকা খেলেও অনেক সময় দেখা গেলো ঘন্টার পর ঘন্টা মোবাইল খেলাধুলা, লুডো ফুডো, এখন তো মোবাইলেই দেখা গেলো অনেক কিছু খেলাধুলা যায়। এর মধ্যে থেকে থেকে এবং যারা ছোটরা আছে তারাও দেখবে যে অনেক বাড়ির ছোটরা এই ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখেই যাচ্ছে, রিল দেখছে, রিল দেখছে। এইভাবে টাইম যারা পাস করছি, এখানে কিন্তু আমাদের ব্রেন কাজ করে না নাকি। এই না কাজ করানোর জন্য এবং শারীরিক পরিশ্রম হয় না, তার জন্য এই ব্রেনের কার্যকরী ক্ষমতা কমে যাচ্ছে। তো সকলকে অনুরোধ করব, যারা পড়াশোনার মধ্যে আছেন অবশ্যই দিনের একটা নির্দিষ্ট সময় 3-4 ঘন্টা 5 ঘন্টা যতটুকু টাইম পান ব্রেনকে কাজে লাগাতে থাকুন, নতুন সাবজেক্ট নিয়ে চিন্তা ভাবনা করতে থাকুন এবং বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারতে থাকুন। সময় মতো আর কি শরীরচর্চা একটু করা ভালো। এবং সেই সঙ্গে যারা পড়াশোনার মধ্যে আছি তাদের তো যথেষ্ট সময় বের করে মাথাটা কাজে লাগালে এই রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পাইতে পারি। তো আজকে বেশি আলোচনা করব না, ছোট্ট ভিডিওর মধ্যে সকলে যারা লাইভে আছেন, চ্যাটে আছেন, সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ সেশন এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে এবং নতুন আপডেট নিয়ে। আর সেই সঙ্গে সবার অবশেষে বলছি, পরীক্ষার কিন্তু টেন্টেটিভ ডেট কালকে আলোচনা করেছি। যারা আর কি কম্পিটিটিভ এই পরীক্ষা বিশেষ করে WBSSC এর জন্য আমরা ফর্ম ভরেছিলাম, এর উপরে একটা ক্লাস কিন্তু শুরু করব, এই মাস থেকে শুরু করার কথা ছিল, সেই ডেটটা আমি দিয়ে উঠতে পারিনি। যেখানে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন যেগুলো আমার মনে হবে সেইগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো, সেটা টাইমটা দেবো আমি। আর তাছাড়া এমনি যে কারেন্ট অ্যাফেয়ার্স মানে বিশেষ ঘটনাবলী নিয়ে আলোচনা করছিলাম, 10:30টায় আলোচনা চলতে থাকবে। আর একটা টাইম বের করব, যারা ভিডিও দেখবে যে সংস্কৃত সাবজেক্টের উপরে আছে তাদের শুরু করব সামনের মাস থেকে, যে 10 মিনিট বা 15 মিনিট হলেও কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। একটা টাইম আমি মানে ইউটিউবে পোস্ট করে দেবো টাইমটা, বা ভিডিওর মাধ্যমে বলেও দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো তথ্য বা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে।